ভাই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী দক্ষিণ থানা শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য আমাদের একান্ত প্রিয় ভাই জনাব মঞ্জুর আহমেদ ভাই। মঞ্জুর আহমেদ ভাইকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামীর মহানগরী উত্তর এর পল্লবী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের সম্মানিত পল্লবী দক্ষিণ থানার দায়িত্বশীল ভাইয়েরা এবং আজকের উপস্থিত আমাদের মধ্যে সমস্ত ভাইয়েরা, আপনারা আমাদের সাদর গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে তোমাদের মধ্যে আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ রাসূলের প্রতিনিধি হিসেবে আমাদের উপরে অনেক দায়িত্ব, কিন্তু আমরা সে দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছি না। আজকে আমাদের মধ্যে শীত ঝেঁকে বসেছে, আমাদের অনেক দরিদ্র ভাইয়েরা শীতে কষ্ট করছেন। এই আমাদের চোখের সামনে এই যে সমস্ত ভাইয়েরা শীতে কষ্ট করছেন, তাদের দুঃখ দেখে আমরা অনেক ব্যথিত। কিন্তু আমরা কি পারবো সবারকে সেই পাশে দাঁড়িয়ে শীতের জন্য অন্তত সবার গায়ে একটু বস্ত্র তুলে দিতে? আমাদের সেই সামর্থ্য নেই। আমাদের যে ক্ষুদ্র সামর্থ্য আছে তা দিয়ে আমরা যে সমস্ত ভাইয়েরা আমাদের মধ্যে আছেন তাদের কাছে গিয়েছি, যতটুকু পেরেছি আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করে আপনাদের জন্য আজকে সামান্য আয়োজন আপনাদের জন্য আমরা সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা এই বস্ত্রগুলো আমাদের মধ্যে আমাদের মেহমানের উপস্থিতিতে আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের কাছ থেকে এইগুলো নেবেন। আর সাথে সাথে আপনাদেরকে এই অনুরোধ করছি যে আপামর জনসাধারণ সবাই যদি আমাদের মধ্যে উপস্থিত হন, আমরা সবাইকে হয়তো দিতে পারবো না। আমরা যাদেরকে দিব তাদের কাছে আমাদের ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা যাদের হাতে টোকেন পৌঁছে দিয়েছি, আপনারা টোকেন সহ এখানে উপস্থিত থাকবেন। আমাদের প্রধান মেহমান কিছুক্ষণের মধ্যেই আগমন করবেন। প্রধান মেহমানের কথা শোনার পরেই ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝে আমাদের আজকের যে আয়োজন এটুকু আমরা বিতরণ করার জন্য চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা থাকবে। আমি আবারও বলছি যে আপনাদের বা আমাদের আজকে সকলের প্রয়োজন মেটানোর জন্য যা দরকার সেটা হলো সরকার।
আশা করি সামনে যদি bangladesh jamat e islami সরকারের বা এই দেশ চালানোর দায়িত্ব পায়, তাহলে ইনশাআল্লাহ কোরআনের আইন এবং ইসলামের বিধিবিধান মোতাবেক যদি দেশ চলে, আমাদের মধ্যে যে বৈষম্য, এই বৈষম্য থাকবে না। আপনারা সবাই জানেন এই দেশে কত বড় জালিম সরকার এসে আমাদের জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল। এই অন্যায় করতে করতে এই দেশের মাটি মানুষ সবাই যখন একেবারে বিতৃষ্ণায় হয়ে গিয়েছিল, আল্লাহ স্বয়ং খাস রহমতের দ্বারা আমাদের ছোট ছোট যুব সমাজ এবং ছাত্র ভাইদের এবং ছাত্র জনতার এই আন্দোলনের মধ্যে এই জগদ্দল পাথর আমাদের বুক থেকে সরে পড়েছে। আমরা সমর্থ হয়েছি এই দেশ থেকে এই জালিম সরকারকে উৎখাত করতে। এর মধ্যে যে আল্লাহ তাআলার স্বয়ং